নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমরা দেখেছো থাম্বনেলে, হ্যাঁ, same to same message one ডের মধ্যে কিভাবে তুমি ম্যানিফেস্ট করতে পারো তোমার এসপির থেকে। শুধু এসপি না, এখানে যে কোনো মানুষ তোমার যার সাথে রিলেশন আছে, হয়তো বহুদিন কথা বন্ধ কিংবা মেসেজ হচ্ছে না, কোনো কিছু যোগাযোগ নেই, তো তার কাছ থেকে তুমি সেম টু সেম মেসেজ তুমি যদি মনে করো ওয়ান ডের মধ্যে তুমি সেটা ম্যানিফেস্ট করতে পারো। আমি নিজে করেছি বহুবার। বহুদিন আগে আমার এক বন্ধু ছিল যার সাথে আমার 6 মাস কোনো যোগাযোগ ছিল না, কিন্তু তার আগে প্রচুর কথা হতো। তো যাই হোক, কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, বাট আমি নিজে ম্যানিফেস্ট করেছি এবং ওয়ান ডের মধ্যে সেম মেসেজ আমি ম্যানিফেস্ট করেছি এবং সেম মেসেজ আমি পেয়েছি। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরা এই কাজটা করতে পারো। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি আমি বরাবর, যে তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করেছো, তোমরা আমার ভিডিওতে লাইক করেছো, সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেল, তাদের জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো। এবং আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, অ্যাকচুয়ালি কি দেখো বন্ধুরা, নর্মালি তুমি যখন ম্যানিফেস্ট করতে যাও যে কোনো কিছু, মানে শুধু মেসেজ বলে না, এভরিথিং, তোমার মেইন বাধা হয়ে দাঁড়ায়, মানে তোমার ম্যানিফেস্টের মধ্যে তোমার একমাত্র বাধা হচ্ছে যে তোমার নেগেটিভিটি, তোমার ডাউট, তোমার ফিয়ার্স, ঠিক আছে? এই যে জিনিসগুলো থাকে না আমাদের মধ্যে, এই জিনিসগুলোই আমাদের মধ্যে বাধা হয়, মানে বাধা দেয় যে ম্যানিফেস্ট করার জন্য। এই জিনিসগুলোকে যদি তোমরা দূর করতে পারো, এই জিনিসগুলোকে যদি তোমরা মানে রিমুভ করতে পারো, তাহলে যে কোনো কিছু খুব ইজিলি তোমরা ম্যানিফেস্ট করতে পারবে, ঠিক আছে? তো মেসেজ ম্যানিফেস্ট করার জন্য কি করতে হবে দেখো, ফার্স্ট টাইম আমি তো বলি, তোমরা জানো যে যে কোনো টেকনিক করার আগে তোমাকে একটু ইনহেল এক্সহেল করে জাস্ট মেডিটেশন করে 10টা মিনিট মেডিটেশন করে নেবে। মেডিটেশন করে মাথাটাকে ঠান্ডা করে নেবে, ওকে? ঠান্ডা হয়ে গেল মাথাটা, মোবাইলটা হাতে নিলে, জাস্ট মোবাইলটা হাতে নেবে, হাতে নিয়ে তুমি ফিল করো, ঠিক আছে? ফার্স্ট টাইম তুমি ফিল করো মোবাইলটা হাতে নিয়ে, জাস্ট তুমি যে মানুষটার কাছ থেকে তুমি মেসেজ চাইছো সেই মানুষটাকে নিয়ে একটু ফিল করো, তার যে চেহারাটা সেটা ভিজুয়ালাইজ করো। এই চেহারাটা যখন তুমি ভিজুয়ালাইজ করবে, জাস্ট চোখটা বন্ধ করবে, করে মোবাইলটা হাতে নিয়ে জাস্ট ভিজুয়ালাইজ করো কিছুক্ষণ, সামান্য 1-2 মিনিট তুমি ভিজুয়ালাইজ করো।
ভিজুয়ালাইজ করার পরে তুমি ওই ভিজুয়ালাইজেশনের মধ্যে তুমি দেখো যে তোমার যে প্রিয় মানুষ, তুমি যে মানুষটির কাছ থেকে ম্যানিফেস্ট করতে চাইছো, সেই মানুষটি মোবাইলটা তার হাতে নিয়েছে এবং হাতে নেওয়ার পরে তুমি ভিজুয়ালাইজ করো চোখ বন্ধ করে যে সে মোবাইলের লিস্টে যাচ্ছে, সে মেসেজ ফোল্ডারে গেছে, মেসেজ ফোল্ডার খুলেছে, সেখানে সে যখন মানে যাকে মেসেজ পাঠাতে চাইছে সেই নামের কল লিস্টে গেছে, গিয়ে ঠিক এক্স্যাক্টলি তোমার নাম যেভাবে সে সেভ করে রেখেছে, হতে পারে তোমার যে কোনো নাম দিয়ে হয়তো সে সেভ করেছে, তুমি দেখো, তুমি ভিজুয়ালাইজ করো যে ওই নামটা সে সিলেক্ট করেছে এবং সিলেক্ট করার পরে সে খুব হ্যাপি এবং খুব সে খুশি যে সে তোমাকে আজকে মেসেজ করছে, সে তোমাকে মেসেজ টাইপ করতে যাচ্ছে। তুমি ভিজুয়ালাইজ করো যে ওই মেসেজ বক্সের মধ্যে সে মেসেজ লিখছে, ধরো এক্স্যাক্টলি একটা ম্যানিফেস্ট, একটা মেসেজের কথা আমি বলছি, জাস্ট সিম্পল, যে হাই how are you কিংবা হাই তুমি কেমন আছো, সে টাইপ করছে। তুমি জাস্ট কল্পনা করো, জাস্ট ভিজুয়ালাইজ করো যে সে লিখছে HI high কেমন আছো, ঠিক আছে, সেই স্পেলিংগুলো তুমি ভিজুয়ালাইজ করো, সে লিখছে তার হাত দিয়ে। লেখার পরে সে সেই সেন্ড বাটনটা জাস্ট প্রেস করলো এবং সেন্ড বাটনটা প্রেস করার পর তোমার হাতে যে মোবাইলটা রয়েছে তুমি ফিল করো যে তোমার মোবাইলের লাইটটা জ্বলে উঠেছে এবং যে মেসেজ টোন কিংবা যে মেসেজ ভাইব্রেশন যে মোডেই তুমি দিয়ে রাখো না কেন, ঠিক তুমি ফিল করো যে ওই ভাইব্রেশনটা তোমার মোবাইলে এসছে এবং লাইটটা জ্বলেছে এবং তুমি মেসেজটা দেখছো, তার নাম তোমার মোবাইলে যে নামেই সেভ থাকে না কেন সেই নামটা দেখো যে সেখানে তোমার কাছে নোটিফিকেশন এসছে যে you have one unread message from যাই নাম, তুমি সেটা ফিল করো, সেটা ভিজুয়ালাইজ করো, তুমি সেটা দেখো। দেখার পরে তুমি মোবাইলটা হাতে নিয়ে জাস্ট ফিল করছো যে তুমি মেসেজটা এক্স্যাক্টলি সেম মেসেজ তুমি দেখতে পাচ্ছ যে হাই কেমন আছো, এবং তার কাছ থেকে ব্যাস কমপ্লিট। এটা হয়ে গেল। মোবাইলটা পাশে রেখে দাও, রেখে দিয়ে পুরোপুরি let's go করে দাও, পুরোপুরি let's go, মানে কোনো রকম আর কিন্তু ভাববে না। দেখো মেইন ব্যাপারটা কি হয়, আমাদের কাছে মেইন যে বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আমরা বারবার গিয়ে কল লিস্ট চেক করি, বারবার গিয়ে মেসেজ চেক করি, বারবার মোবাইলটা খুলে দেখি যে সে মেসেজ করেছে কিনা, তার মেসেজ এসছে কিনা। না, একদম করবে না। এই জিনিসগুলোই কিন্তু তোমার কাছে বাধা হয়ে দাঁড়াবে, এই জিনিসগুলোই কিন্তু তোমাকে তোমার ম্যানিফেস্টেশন করতে অনেক ডিলে করবে এবং অনেক লেট করবে। তুমি যত নেগেটিভিটি, যত ফিয়ার্স সব কিছু তুমি যদি রিমুভ করতে পারো এবং রিমুভ করে দিয়ে আমি যে টেকনিক বললাম সেই টেকনিকে করো বন্ধুরা, বিশ্বাস করো আমি নিজে করেছি এই সেম জিনিস একদিনের মধ্যে আমি সেম মেসেজ আমার কাছে ম্যানিফেস্ট হয়ে এসেছে। I hope, আমি আশা করি যে তোমরাও সেম জিনিস করতে পারবে। খুবই ইজি, ভেরি সিম্পল। একটা কথা শুধু মনে রাখবে যে কোনো ডাউট, কোনো ভয়, ঠিক আছে, কোনো নেগেটিভিটি এর মধ্যে যেন না আসে। তুমি বারবার মোবাইল খুলে কোনো দেখার দরকার নেই যে ও মেসেজ করেছে কিনা। যখনই তুমি ওই বারবার যখন মোবাইল খুলে দেখতে যাবে না, তখন তোমার মধ্যে নেগেটিভিটি কাজ করবে। এবং শুধু নেগেটিভিটি কাজ করবে না, তোমার যে ম্যানিফেস্ট করছো যে মেসেজ, সেটা তোমাকে অনেক বাধা দেবে। তা বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেম জিনিসটা তুমি করো, 100% রেজাল্ট পাবে, ঠিক আছে। এবং আর কি বলবো, আশা করি তোমরা আমার ব্যাপারটা, এই ভিডিওটা বুঝতে পেরেছো কিভাবে করতে হয়। এবং যদি মেসেজ ম্যানিফেস্ট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আর বেশি কথা বাড়াবো না, আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট, কোনো প্রবলেম থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.